লাল চাল দিয়ে পান্তা ভাতের রেসিপিটা আমি বাসায় বানিয়েছিলাম, আর সেই রেসিপিটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে আমার মনে হচ্ছে যে অন্যায় হবে। তো যাই হোক, আমি শুরু করছি রেসিপিটা। আর এটা এত মজা হয়েছিল খেতে, গরমে এরকম ঠান্ডা ঠান্ডা একটা খাবার আমরা সবাই খেতে চাই। আমি এখানে লাল চাল দিয়ে ভাতটা প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে পানি দিয়ে প্রায় 10-12 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি এখানে যোগ করেছি লবণ পরিমাণ মতো। তারপর এখানে টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম। এখানে প্রায় 1 কাপের চেয়ে একটু বেশি টক দই আছে, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা পছন্দ মতো যোগ করতে পারেন। আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। আর সাথে যোগ করছি কাঁচামরিচ কুচি, আর দেবো এখন ধনেপাতা কুচি। ধনেপাতাটাও আপনারা পছন্দ অনুযায়ী যোগ করবেন, আমি বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন, আমি আমার পছন্দ অনুযায়ী দিয়ে দিলাম। তারপর এখানে আমি সরিষার তেলে শুকনো মরিচ ভেজে নিয়েছিলাম, সেটা হাত দিয়ে চটকিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা করে সাবধানে কিন্তু দিবেন, দেখা যাবে যে হাতটা জ্বলবে। তো এরপর হচ্ছে আমি এটা হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটা ইনগ্রেডিয়েন্টস দেবো, সেটা হচ্ছে সরিষার তেল। তো আমি এটা আগে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে, এখন আমি এতে যোগ করব সরিষার তেল। এটা আমি লাল চাল দিয়ে করেছি, আপনারা নর্মাল সাদা ভাতের পান্তা ভাত যেভাবে আমরা খাই সেটার সাথে এরকম ওয়েতে করে খেতে পারেন। আর আমার সাথে কিন্তু অবশ্যই শেয়ার করতে ভুলবেন না যে কেমন লেগেছে। আমি ডিম ভাজি, শুটকি ভুনা আর আলুর ভর্তা দিয়ে এটা খেয়েছি, আমার তো অসাধারণ লেগেছে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।